হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা ইএফটি থেকে কীভাবে জিপিএফ যে অ্যাকাউন্টে টাকা বাড়াতে পারি বা কমাতে পারি সেটা সম্বন্ধে জানবো। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হলে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা প্রথমে এনআইডি দিব জিপিএফ এর জন্য। তো এনআইডি দিয়ে আমরা জাস্ট গো দিব। গো দেওয়ার পরে আমরা আগে দেখে নিব যে তার ব্যালেন্সটা কত আছে। দেখেন এখানে তার আছে চার হাজার। তো চার হাজার যদি হয়, আমি কিন্তু বলতে পারতেছি না তার বাড়বে না কমবে। তো সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, তার আগে স্যালারিটা দেখে নিতে হবে। তার স্যালারির বেসিক যেটা, বেসিকটা আমাকে দেখে নিতে হবে। এই কারণে আমরা দেখে নিব। তো এখানে আবার সেই এনআইডিটা দিব, দিয়ে আবার গো দিয়ে দেখেন এখানে তার যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সে আমাদের আমরা সেটা করতে পারবো কিনা সেটা একটু দেখব। আমরা একটু ক্যালকুলেটর নিয়ে নিই। দেখেন এখানে যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা থেকে আমরা যদি করতে হয়, আমাদের ক্যালকুলেটর একটু হিসাব করলে ভালো হয়। আমরা সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট এবং সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ, বেসিকে টোয়েন্টি ফাইভ। তো তার ষোলো হাজার, সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে হয় চার হাজার একশো পঁচাশি টাকা। সে কিন্তু চার হাজার টাকা, চার হাজার টাকা থেকে সে সর্বোচ্চ একশো পঁচাশি টাকা বাড়াতে পারবে। যদি একশো পঁচাশি টাকা বাড়াতে পারেন, কিন্তু এটা অ্যাকাউন্টসের সাথে কথা বলে নেবেন, কারণ এরকম ফ্র্যাকশন তারা সচরাচর দিতে চায় না, কারণ এটা একটা হিসেবের ব্যাপার আছে, মিলানের ব্যাপার আছে। তো সেই কারণে তাদের সাথে কথা বলে নেবেন। আমরা অ্যাজ ইউজুয়াল যেটা করি, চার হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার বা তিন হাজার পাঁচশো এভাবে করি। তো আপনারা যেভাবে ভালো হয় সেভাবে করবেন। তো এই যে তার বেসিকটা দেখে নিলাম যে সে আর পাচ্ছে না। এখন এর থেকে তার বেসিকের এই যে যে অ্যামাউন্টটা আছে সেটা হলো টোয়েন্টি ফাইভ সর্বোচ্চ। আর সে যদি আমি ফাইভ পার্সেন্ট ধরি তাহলে সে সর্বনিম্ন যেটা হয় সেটা না, সর্বোচ্চ এক হাজার টাকা ইয়ে করতে পারবে। আমরা এভাবে নিজে নিজে ক্যালকুলেশন করে দিব। আর যদি জুন জুলাইতে হয় তখন ইনক্রিমেন্ট যোগ করে তারপরে দেখিয়ে দিব যে না তার এত, দেখেন এখনও কিন্তু চার হাজার পাঁচশো হয় না, সো আমরা সেটা কাটবো না। আর এই পর্যন্তই। এছাড়া যদি আরও কোনো ভিডিও চান আমাদের কমেন্ট করবেন। আর ইএফটি সম্পর্কে মোটামুটি যতটুকু পেরেছি সবগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। বাই বাই, আবার দেখা হবে।